এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। শুভ সকাল প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়ে গেলাম একটা সুন্দর সকালের কিছু মুহূর্ত নিয়ে। Brahmanbaria থেকে Syhlet যাওয়ার পথে এই সুন্দর সকালটা আমার খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করা। এই ভিডিওতে সিলেট যেতে কতক্ষণ লাগে বা সিলেটে কি পরিমাণ রিসোর্ট আছে এবং খাবার দাবার কী রকম হতে পারে, কী ধরনের হোটেল বা রেস্টুরেন্ট আছে, আমরা কী রকম খাওয়া দাওয়া করি এবং প্রাইস কীরকম, এই সব তথ্য আপনারা পেয়ে যাবেন আমার এই সিলেট ভ্রমণ ভিডিওগুলো দেখে। আমি প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এরকমভাবে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন সিলেট যাওয়ার আগে। আমরা যৌথ পরিবার প্রায় 30 জন মেম্বার আমরা সিলেট ভ্রমণের উদ্দেশ্যে রওনা হই সকাল 8টায়। 30 জনের মধ্যে আমরা 4 জন প্রাইভেট কারে সিলেট যাই আর বাকি 26 জন ট্রেনে যায়। ট্রেনে আমি যাইনি এ কারণে ট্রেনের যে সুন্দর পরিবেশ বা ট্রেনে যাওয়ার সময় কি কি দেখা যায়, কি কি প্রবলেম ফেস করে বা কী রকম আনন্দ হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আমি প্রাইভেট কারে যাই, তাই আমি যেতে যেতে কি কি দেখি বা কীরকম উপভোগ করি এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা হচ্ছে অসাধারণ সুন্দর, দুপাশে অনেক গাছ, মাঝখান দিয়ে রাস্তা। দেখুন দুপাশে কিন্তু এখন পাহাড় অলরেডি চলে এসেছে, অর্থাৎ আমরা কিন্তু সিলেটে অলরেডি ঢুকে গিয়েছি। রাস্তার দুপাশে অসংখ্য পরিমাণে গাছপালা, পাহাড় এবং অনেক পাখি আমি দেখতে পাই। পাখিগুলো অবশ্য আপনাদের সাথে শেয়ার করা যায়নি because গাড়িটা অলরেডি রানিং। তাই এখন বাম পাশে যে রিসোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন সেই রিসোর্টটা অনেক বড় এবং অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমরা এখানে বুকিং দিতে চেয়েছিলাম বাট খালি ছিল না, তাই আমরা এই রিসোর্টটাতে উঠতে পারিনি। এই রিসোর্টটা সম্পর্কে আমি যতটুকু জানি, রিসোর্টটা অনেক বড় এবং অনেক সুন্দর করে সাজানো এবং গোছানো হয়েছে, যেন ট্রাভেলাররা এসে অনায়াসে একটু রিল্যাক্স হতে পারে এবং আনন্দ করে যেতে পারে। এই যে দেখুন আমি আরেকটা রাস্তায় চলে এসেছি। এই রাস্তাটাতে যখন আমরা ঢুকি তখন আমাদের একটু ভয় ভয় লাগছিল, কারণ কোন সময় কোন পশু পাখি সামনে এসে পড়ে যায়। কারণ দেখুন রাস্তাটা কিন্তু একটু ভয়ঙ্কর এবং তখন আমার ফিল হচ্ছিল আমরা যে টিভিতে বিভিন্ন মুভি দেখি দুপাশে অনেক গভীর জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, একটু একটু ভয় ভয় লাগে। তো সেই জিনিসটা আমার তখন ফিল হচ্ছিল। আবার এটাও ভালো লাগছিল যে গভীর জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, এরকম সুযোগ তো আর কখনোই আসবে কিনা আমি জানি না। তাই যতটুকু পারি ফিল করার চেষ্টা করছিলাম। অতিরিক্ত গাছ থাকার কারণে এক জায়গায় দেখা যাচ্ছে গুটগুটে অন্ধকার, আবার পাতার মাঝখান দিয়ে উঁকি দিচ্ছে সূর্য। অসাধারণ! এটা আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এটা আসলে সম্পূর্ণ ফিল করার ব্যাপার। আগে যখন মুভি দেখতাম বা বিভিন্ন সিনেমাতে দেখতাম যে নায়ক নায়িকারা বিভিন্ন জঙ্গলে যাচ্ছে, মাঝখান দিয়ে রাস্তা, আমি তখন নিজেই মনে হয় যেন ওই জঙ্গলের ভিতরে ঢুকে যেতাম এবং ওই দৃশ্যগুলো আমি উপভোগ করতাম। তো এই রাস্তাটা যখন আমি দেখি তখন আমার সেই মুভিগুলো বা যে উপন্যাসগুলো আমি পড়ি বা লিটারেচারের যে মুহূর্তগুলো আমি ফিল করি, ওই সময়গুলোর কথা আমার মনে পড়ে যায় এবং আমি খুব উপভোগ করি। আমরা যখন রিসোর্টে পৌঁছে যাই তখন রিসোর্টের যারা মালিক বা কর্মচারী আছে তাদের সাথে আমরা কথা বলি। তখন শুনি যে এই জঙ্গলে প্রচুর শেয়াল এবং বানর, বনমোরগ, হরিণ, বেড়াল, কুকুর তো আছেই, সব ধরনের পশু পাখি নাকি এই জঙ্গলে আছে। ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি রিসোর্টের গেটে চলে এসেছি। তো আমরা বাসা থেকে আগেই বুকিং করে যাই, যে কারণে আমাদের গাড়িটা কিছুক্ষণের জন্য পার্ক করে আমাদের আইডেন্টি কার্ড তারা চেক করে এবং একটা কার্ড আমাদের রেখেও দেয় যে কোনো প্রবলেম হলে যেন তারা নক করতে পারে। এই দেখুন রিসোর্টের ঢোকার রাস্তাটা, এটা কিন্তু রিসোর্টের গেট পার হয়ে আমরা চলে এসেছি। বন্ধুরা, আমরা যে রিসোর্টটাতে আমরা উঠি সেটা তার নাম কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। রিসোর্টটার নাম হচ্ছে লেমন টি গার্ডেন। এই রিসোর্টটা সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে এবং বিস্তারিত সব তথ্য আপনারা পরবর্তী ভিডিওগুলোতে পেয়ে যাবেন।